মুরগির বাচ্চা ঝিমিয়ে থাকে, ঝিমিয়ে ঝিমিয়ে মারা যায়, কারণ তার খাবার খায় না, দুর্বল হয়ে তারপরে মারা যায়। এখন প্রশ্ন আসতে পারে মুরগি ঝিমালে চিকিৎসা কী দিব? দেখেন, মুরগি ঝিমানোর কিন্তু অনেকগুলো কারণ থাকে, তার মধ্যেও এই কারণটা অন্যতম। মুরগির ঠান্ডা লাগলে মুরগি ঝিমায়, মুরগির শরীরে কৃমি থাকলে মুরগি ঝিমায়, মুরগির ঠান্ডা লাগলে মুরগি ঝিমায়, মুরগির জ্বর আসলে মুরগি ঝিমায়। আরও অনেকগুলো কারণ আছে, প্রায় দশ থেকে বারোটা কারণ। তার মধ্যে এই কারণটা হলো অন্যতম। দেখেন, খেয়াল করলে বুঝতে পারবেন যে মুরগির বাচ্চাগুলো একে অপরের পালকের নিচে ঢোকার চেষ্টা করতেছে। মুরগির বাচ্চাগুলো শরীরের তাপমাত্রা অনেকখানি কমে গেছে। আপনাদের মুরগির বাচ্চা যদি ঝিমায় তাহলে সেই কারণটা কেন ঝিমাইতেছে এটা কিন্তু আপনাদের বের করতে হবে। এখন যেহেতু আমার মুরগির বাচ্চাগুলো ঝিমাইতেছে, আমি কি শুধু ঠান্ডা চিকিৎসা দিব নাকি মাইকোনিট দিব বা ডক্সিবেট দিব, এই ধরনের চিকিৎসাগুলো দিব? দিলে কিন্তু কাজ হবে না। অবশ্যই সমস্যা অনুযায়ী চিকিৎসা করতে হবে। এই মুরগির বাচ্চাগুলো শরীরে যেহেতু তাপমাত্রা কমে গেছে, তাই অবশ্যই তাপমাত্রা বাড়ার জন্য আমাকে এই বাচ্চাগুলোকে তাপ দিতে হবে কৃত্রিমভাবে। লাইট জ্বালিয়ে দিতে হবে, যেহেতু দুইটা বাচ্চা লাইট জ্বালিয়ে দিতে হবে ষাট ওয়াটের। আর খাবারটা ঠিকই আছে, সোনালি স্টার্টার ফিড, বয়স অনুসারে এই খাবারটা পারফেক্ট একটা খাবার। আর এই বাচ্চাগুলোকে তাপমাত্রা দেওয়ার পাশাপাশি এডি থ্রি এডি থ্রি খাওয়ালে মুরগির বাচ্চার শরীরে তাপমাত্রা উৎপন্ন হয়, তাই এডি থ্রি খাওয়াতে হবে। যদি এডি থ্রি না পান তাহলে আপনি ভাইটাল অ্যামাইনো দিবেন বা অ্যামাইনো ভেট প্লাস দিবেন। এই ওষুধগুলো কিন্তু মুরগির বাচ্চার শরীরে তাপমাত্রা বৃদ্ধি করার জন্য এবং শারীরিক যে দুর্বলতা আছে সেই দুর্বলতা কাটানোর জন্য খুব ভালো কাজ করে। পাশাপাশি সোনালি স্টার্টার ফিড তাপমাত্রা বা এই বাচ্চাগুলো চিকিৎসা এরকম আপনি দিয়ে দেখেন, দু থেকে তিন দিন ইনশাল্লাহ বাচ্চাগুলো সুস্থ হয়ে যাবে। অবশ্যই বাচ্চার কি সমস্যা সেটা আপনার আগে নির্বাচন করতে হবে। দেখেন, যদি পায়খানা ঠিক থাকে, খাবার ঠিক থাকে, সব কিছু ঠিক থাকে তাহলে আপনার এক চিকিৎসা দিতে হবে। যদি চুনা পায়খানা করে বা পানি পায়খানা করে, নাকে পানি আসে, চোখ ফুলে যায়, তাহলে আরেক চিকিৎসা। আসলে ঝিমানোর কারণগুলো আপনাকে বিবেচনা করে তারপরে চিকিৎসা দিতে হবে। ইনশাল্লাহ আপনাদের এই সমস্যাগুলো হলে আমি যে ওষুধগুলোর কথা বললাম এবং তাপমাত্রা ঠিক রাখেন, সুস্থ হয়ে যাবে।